হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো কাতলা মাছের কালিয়া। এই জন্য কাতলা মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইতে এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা নামিয়ে নেব। এইভাবে সবকটা মাছ আমি ভেজে নেব। এখানে সবটা মাছ আমি ভেজে নিয়েছি। এবার ওই মাছের তেলে আমি এলাচ থেতো করে রেখেছিলাম, ওটা দিলাম। পেঁয়াজ থেতো দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিলাম, যাতে একটু ভালো কালার আসে ওই জন্য তেলের মধ্যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মশলাতে আমি জল ঢেলে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছিলো, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো।
তখন তুই বুঝতে পারবি না, তোরও মাথা চকচক করবে জানিস।
তোরও মাথা চকচক করবে।
এই কাঁটাটা আছে না, তোর সব।
কাতলা মাছের কালিয়াটা আমার হয়ে গেছে। এবার নামানোর সময় গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব।
তাহলে এতদিন কিনে আনলি না?
আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি দাবিয়ে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য কমেন্ট করে জানাবেন। Thank you for Smita kitchen.